শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো, আর যে যেখানেই আছো সকলেই সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, ঘড়ির কাঁটাতে এখন প্রায় সময় হয়েছে সকাল সাড়ে সাতটা। আর এইদিকে না সকাল সকাল ভাবলাম গাছে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তোমাদের সাথেও একটু শেয়ার করি, তোমাদেরকে একটু দেখাই কতটা ভালো লাগছে। দেখো মানে একটা গাছে, এই গাছটাতে রোজ কিন্তু একটা করে ফুল ফোটে, তবে আজকে কিন্তু প্রায় তিনটে ফুল ফুটে উঠেছে। ভীষণ পরিমাণে ভালো লাগছে ফুলগুলো দেখতে, ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর মানে জবা ফুল তো, আর এই জবা ফুলগুলো না যেগুলো এরকম মানে গোলাপ ফুলের মতো করে ফোটে, এরকম থোকা থোকা হয়, এই জবা ফুলগুলো দেখতে আরোই সুন্দর লাগে। আমাদের এই জবা গাছটা কিন্তু বেশ ছোট, তবে ফুলগুলো ভীষণ সুন্দর ফোটে। আরও অনেক কুড়ি কিন্তু হয়ে আছে, এগুলোতেও কিন্তু ফুল ফুটবে। তা আজকে এই যে তিনটে ফুল ফুটেছে সেটাই দেখাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল সকাল সকাল এই ফুলগুলো দেখে। তো যাই হোক, ফুল তো দেখিয়ে দিলাম। আর এখন দেখো তোমাদেরকে কি দেখাচ্ছি, এক মানে এক হাঁড়ি কাঁকড়া। তো কাঁকড়া বাবা নিয়ে এসেছে, মানে ওই জাল পেতেছিল সেখানেই মাছ কাঁকড়া এগুলো আর কি পড়েছে। তো সকাল সকাল সেগুলোই নিয়ে এসেছে। তো এই যে হাঁড়ির মধ্যে জল দিয়ে কিন্তু রাখা হয়েছে মাছগুলো, আর সাথে তো হাঁড়িতে দেখিয়ে দিলাম যে এক হাঁড়ি কাঁকড়া রয়েছে। আর তোমরা কি এই ছোট ছোট কাঁকড়াগুলো কেউ পছন্দ করো? আমি কিন্তু খুব একটা পছন্দ করি না, মানে কাঁকড়া পছন্দ করি না এমন না, তবে এই যে যে ছোট্ট ছোট্ট কাঁকড়াগুলো এগুলো কিন্তু আমি একদম পছন্দ করি না। তবে ওই যে তরকারিতে দিয়ে রান্না করা হয় এমনিতে মোটামুটি ভালো লাগে, তবে কাঁকড়াগুলো অতটা ভালো লাগে না। তো যাই হোক, এই যে আনা হয়েছে যেহেতু সেহেতু কিন্তু হাঁড়ির মধ্যে রাখা হয়েছে, এগুলো কিন্তু আজকে রান্না করা হবে। তো এইদিকে দেখো এই যে গ্যাসটা মুছে নিচ্ছি, মানে সকাল সকাল রান্নাঘরটা একদম ক্লিন করে নিচ্ছি। মনটা এতটা শান্তি লাগে জানো তো, এই যে।
এই যে একদম ঝকঝকে তকতকে পরিষ্কার ক্লিন একদম রান্নাঘরে যখন রান্না বান্না করা হয় না, তখন মানে ভীষণ ভালো লাগে মনটা। আর থাকে কিন্তু মানে এই যে রান্নাঘরে একটা রান্না করার মতো শান্তি অনুভব হয়। তো যাই হোক, এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তবে সাবান দিয়ে যে আমি রোজ মানে মুছি বা মাজি এমনটা নয়, ওই দু একদিন পর পর মেজে নিই। তবে কালকে রাতে রুটি করা হয়েছিল আর আটার গুঁড়ো পরে তো সারা রান্নাঘর কিন্তু ছড়িয়েছিল। তো আজকে রান্না করার আগেই বাসি রান্নাঘরটা আমি একদম পরিষ্কার করে নিচ্ছি। আর সাথে রান্নাঘরে যে ফুল, ছোট ছোট ফুলগুলো ছিল সেগুলো একটু হালকাতে মুছে নিচ্ছি। এই ফুলগুলো আমার ভীষণ ভালো লাগে জানো তো, এই যে ছোট ছোট ফুলগুলো যেখানেই সাজানো হোক না কেন একটা অন্যরকম লুক দেয় আর দেখতেও বেশ ভালো লাগে। তো এই ছোট ফুল মানে আমার কাছে দুটো রয়েছে, তার জন্য আমি রান্নাঘরেই রেখে দিয়েছি, দেখতে ভীষণ ভালো লাগে। তবে আরও মানে আর কটা কেনার ইচ্ছা আছে, দেখি কবে কিনতে পারি। কিনলে কিন্তু অনলাইন থেকে কিনবো, কারণ অনলাইনে বেশ সুন্দর সুন্দর এই ফুলগুলো আর কি কিনতে পাওয়া যায়, সাথে দামটাও ভীষণ কম আর দেখতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, দেখো একদম ক্লিন করে নিয়েছি রান্নাঘরটা, দেখতে কেমন লাগছে বলো তো? একদম চকচক তকতক করছে না? ভীষণ ভালো লাগছে জানো তো। রান্নাঘরটা সকাল সকাল এরকম পরিষ্কার থাকলে না ভীষণ ভালো লাগে। তো যাই হোক, দেখো একদম পরিষ্কার করে নিয়েছি, সাবান দিয়ে মেজে নিয়েছি। আর যেহেতু এই যে কালো পাথর রয়েছে, সেহেতু যদি সাবান দিয়ে একটু মুছে নিই না, তাহলে কিন্তু আরোই বেশি ভালো লাগে। এই যে মিটকেসটার ভেতরে একটু অগোছালো হয়ে আছে, সেটাও কিন্তু গুছিয়ে নেব। তবে এখন একদম সেটা সময় নেই, কারণ রান্না বান্না করতে হবে, আরও অনেক কাজ রয়েছে, স্নানটাও কিন্তু এখনও করা হয়নি। তো যাই হোক, দেখো যতটুকু পেরেছে কিন্তু সকাল সকাল কাজগুলো সেরে নিয়েছি। আর এই যে মানে শীতকাল পড়ে গিয়েছে, আর শীতকালে না কোনো এক্সট্রা কাজ করা মানে না ভীষণ সময় চলে যায়। মানে শীতকালে সকালটা শুরু হতে হতেই কিন্তু দুপুর হয়ে যায়, মানে কোনো কাজের কিন্তু একদম তাল খুঁজে পাওয়া যায় না, এতটাই কিন্তু বেলা ছোট হয়ে যায়। তবে ওই যে যতটুকু পারি কিন্তু তাড়াতাড়ি করে করার চেষ্টা করি। আর এইদিকে দেখো মাছ যে সব মানে আনা হয়েছিল সেই মাছগুলো তো কাটা ছিল ফ্রিজে, তাই মাছ কাটার ব্যাপার নেই, এগুলোই কিন্তু আজকে রান্না করব। সাথে ওই যে ট্যাংরা মাছ আনা হয়েছিল সেটারই এক পিস রয়ে গিয়েছে, সেটাই দেখাচ্ছিলাম তোমাদের। আর সাথে কিন্তু এক বাটি কই মাছ রয়েছে। আর দুপুরে রান্না বান্না কি কি করব সবটা কেটে নিয়েছি, শাপলা কাটা রয়েছে এখানে। আর সাথে ওই যে দেখাচ্ছিলাম কাঁকড়া, সেই হাঁড়িতে ছিল, সেটাই কিন্তু একদম কেটে নেওয়া হয়েছে। মা কিন্তু এসে কাঁকড়াগুলো একদম কেটে দিয়েছে, তো এটাই রান্না করা হবে। সাথে শাক কেটে নিয়েছি আর সাথে রয়েছে চিংড়ি মাছ। তো আজকে কিন্তু রান্না বান্না বেশ অনেকগুলো পদই করব, মানে এই যে শাক দিয়ে চিংড়ি মাছের একটা ভাজা করব, আর সাথে কিন্তু করব এই যে মাছ নিয়েছি, মাছটা ভাজা করব। এটা দিয়ে কিন্তু শিম দিয়ে আলু দিয়ে একটু তরকারি করব পাতলা করে, আর সাথে কিন্তু করব এই যে শাপলা ভাজা।
জানো তো শীতকালে কিন্তু সবথেকে একটা ভালো লাগার মানে বিষয় বা একটা মজার বিষয় হচ্ছে শীতকালে খাবার দাবার কিন্তু ভীষণ সুন্দর সুন্দর মানে পাওয়া যায়। এই যে বাজারে গেলে শীতের সবজিগুলো দেখে না মনটা ভরে যায়। তো আমার মনে হয় শীতকালে যেন ওই যে সবজিটাই সবথেকে সুন্দর লাগে খেতে, মাছ মাংস থেকেও কিন্তু সবজিটা যদি ঘরে আনা থাকে না তো মনে হয় যে সবজি ভাতটা খেতেই বেশি ভালো লাগে। তো যাই হোক, এই দেখো এদিকে শাপলাটা ভেজে নিচ্ছি। কাঁকড়া দিয়ে শাপলা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা কে কে খেয়েছো জানিও কিন্তু, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক দেখো এদিকে শাকটাও আমি ভেজে নিয়েছি, এটাও কিন্তু মানে রেডি করা হয়ে গিয়েছে। আর রান্না বান্না বলতে কিন্তু আমার সবটাই কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সকলকে টাটা।